হ্যালো আমার দুষ্ট মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালোই আছো। আমি তোমাদের সালমা আপু আবারও চলে আসলাম নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। ভাগ্নে, তুমি আমার দিকে চেয়ে কি দেখছা? মনে হয় তুমি আমাকে আর কোনো দিন দেখনি। আমি বললাম, মামি দেখছি তোমার রূপ, তোমার সৌন্দর্য। আজকে তোমাকে যে সুন্দর লাগছে, এর আগে কোনো দিন এত সুন্দর তোমাকে দেখা যায়নি। তোমাকে দেখে একেবারে বেহেশতি হুরদের মতো লাগছে মাম্মি। মাম্মি, আমি তোমার কাছে আজকে একটি জিনিস চাইব, যদি না দেও তাহলে আমি জ্ঞান হারাবো, মরে যাবা। তারপর আমাকে বলল, আচ্ছা ঠিক আছে ভাইগনা, কি চাও? তারপর ভাগ্নে মামির কাছে এমন একটি জিনিস চাইল, যা শুনে মামির চোখ কপালে উঠে গেল। বন্ধুরা, ভাগ্নে মামির কাছে কি এমন চাইল যা শুনে মামি হতবাক হয়ে গেল? জানতে হলে পুরো গল্পটি খুব ভালো করে শুনতে হবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। আমার মামির নাম রূপালী, বয়স ৩০ বছর। মামা মামির একমাত্র মেয়ের নাম হিমা, বয়স ৫ বছর। আমার নাম রাব্বি, বয়স ২৩ বছর। মামি আমার চেয়ে মাত্র ৬ বছরের বড়, তাই মামির সাথে আমার সম্পর্কটা প্রায় বন্ধুত্বের মতো। মামার সাথে যখন মামির বিয়ে হয় তখন আমার বয়স ছিল ১৫ বছর। তখন থেকেই আমি মামিকে ভালোবাসি, মামিও আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে। মামি আমার জীবনের প্রথম ভালোবাসা। আমার মামি অতীব সুন্দরী। মামি শাড়ি পরলে উনাকে অনেক সুন্দর লাগত আমার কাছে। উনাকে দেখলেই আমার হয়ে যেত। মামি আমার জীবনের প্রথম নারী, যাকে দেখে আমি ১৫ বছর বয়সে প্রথম ক্রাশ খেয়েছিলাম। তখন থেকেই যে দিনেই মামিকে দেখতাম, সেই রাতেই আমার কাজ হয়ে যেত। এখন আসি আসল কথায়। আমি প্রায় রাতে মামিকে স্বপ্নে দেখতাম। বাস্তবে মামির সাথে খুব ইচ্ছা করত। আমার বয়স যখন ২০, তখন আমার সেই ইচ্ছা পূরণ হল। সেইবার গ্রীষ্মের ছুটিতে আমি আর আমার মা নানুর বাড়িতে বেড়াতে গেছিলাম। নানু মারা গেছেন, তাই আমার মা নানির সাথে দোতলায় ঘুমাতেন। মামা মামি ও দোতলায় ঘুমাতেন। আমি নিচের ঘরে ঘুমাতাম। আমি পড়াশোনা করে রাত ২টার দিকে ঘুমাতাম। প্রায় রাতে আমি দোতলায় জল খেতে যেতাম। একদিন রাত ১টার সময় আমি যখন জল খেতে দোতলায় যাচ্ছি, এমন সময় দেখি মামি খুব বাজে অবস্থায় ঘরের দিকে যাচ্ছেন। আমি তখন বুঝতে পারছিলাম না কি করব। আমার স্বপ্নের নায়িকাকে এইভাবে কোনোদিন দেখব ভাবতেই পারিনি। রাতে মামিকে দেখতে অসম্ভব সুন্দরী লাগছিল। আমি তখন রান্নাঘর এর দিকে না যেয়ে সিঁড়িতে দাঁড়িয়ে থাকলাম, কি হয় তা দেখার জন্য। রান্নাঘরের বিপরীত পার্শ্বে গোসলখানা, আর গোসলখানার পানির কল চলছিল। বুঝলাম যে এখন মামি গোসল করবে। নিশ্চয় মামা মামি এতক্ষণ ভালো করে এনজয় করছিল।
এসব ভাবতে ভাবতে আমি সিঁড়ির পাশে লুকিয়ে গেলাম, যাতে মামি গোসল করার সময় আমাকে দেখতে না পায়। কিছুক্ষণ পর মামি উনার ঘর থেকে জামা কাপড় নিয়ে আসলেন। মামি আসার সময় আমি মামিকে প্রাণভরে দেখতে লাগলাম। অন্যরকম অবস্থায় মামিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপর মামি গোসলখানায় চলে গেলেন। আমিও পেছন পেছন গেলাম। দরজার এক পাশ দিয়ে একটু দেখা যাচ্ছিল। আমি লুকিয়ে খুব আরাম করে দৃশ্য দেখলাম। আহা, কি যে শান্তি লাগছিল তা তোমাদের বলে বোঝাতে পারব না বন্ধুরা। মনে মনে ভাবলাম, দেখেই যদি এত শান্তি লাগে তাহলে পেলে না জানি কত শান্তি লাগবে। ভাবতে ভাবতে আমার রুমে চলে এলাম। আর মনে মনে ভাবলাম কিভাবে কি করা যায়, কিভাবে আমার উদ্দেশ্য পূরণ করা যায়। মামির এসব দৃশ্য দেখে আমার মাথা ভন ভন করে ঘুরতে শুরু করল। মনে মনে ভাবলাম, আমি এসব কি দেখলাম। মনের অজান্তেই আমার বিশেষটা নিয়ে আপন সুখে অন্যরকম আচরণ করতে শুরু করলাম। অনেকক্ষণ পর যখন আমার হয়ে গেল তখন খুব শান্তি পেলাম। কিন্তু মাথার মধ্যে তো একটা চিন্তা, কিভাবে আমার স্বপ্নের নায়িকাকে, মানে মামির সবকিছু কিভাবে কখন আমি দখল করতে পারি। এই চিন্তা করতে করতে হঠাৎ করে আমার কি জানি হয়ে গেল। বুঝতেই পারছেন বন্ধুরা, আমার অন্য কিছু হয়ে গেল। আর আমি একটু স্বস্তি ফিরে পেলাম। কিন্তু আমার হওয়ার পরেও আমার মধ্যে টান টান ভাব আসছিল। সেই প্রথম আমি দিনে একবারের বেশি, অর্থাৎ তিনবার হয়েছিল, শুধুমাত্র আমার প্রিয়তমা মামি রূপালীর জন্য। সেই রাতে পুরো এলোমেলো হয়েই ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকাল থেকেই আমি প্ল্যান করতে থাকি যেভাবেই হোক মামিকে রাজি করাতে হবে। এর 2 দিন পর মামা ব্যবসার কাজে ঢাকা চলে গেলেন। সেই দিন বিকালে মা নানিকে নিয়ে পাশের গ্রামে মায়ের চাচার বাড়ি বেড়াতে গেল। যাবার সময় বলে গেল, ফিরতে রাত 9টা থেকে 10টা বাজবে। হিমা ছোট্ট ছিল বলে মামি মা আর নানির সাথে গেলেন না। আর বাসায় অন্য কোনো পুরুষ মানুষ না থাকায় আমাকে মামির নিরাপত্তার জন্য থাকতে বলল। আমি তো তখন অত্যধিক খুশি হয়েছিলাম যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি মনে মনে বললাম, এইটাই সুযোগ মামিকে পটানার। মা আর নানি চলে যাবার পর হিমা যখন কাঁদছিল, মামি তখন ওকে খাওয়ানোর জন্য উনার ঘরে চলে গেলেন। 2 মিনিট পর আমিও মামির ঘরে গেলাম। মামিকে একেবারে ফ্রেশ লাগছিল, খুব রোমান্টিক ড্রেস পরছিল। দেখে যে কারো অন্যরকম চিন্তা ভাবনা হতে পারে, ঠিক আমারও তাই হয়েছিল। আমি ঘরে যাওয়ায় মামি দ্রুত উনাকে হেফাজত করার চেষ্টা করছিলেন। আমি বললাম, মামি, আমি কি আপনার পর কেউ যে আমাকে দেখে এমন করতে হবে? আমি কি আলগা মানুষ যে আমার সামনে তুমি শরম পাও? আমি তো তোমার ছেলের মতো। মামি আমাকে দেখে বলল, তুমি এত শরম পাও কেন? মামি বলল, না এমনি। ছেলের মতো হলে কি হবে, তুই তো এখন বড় হইছস, তাই শরম লাগে। তারপর মামি আমার সাথে ফ্রি হতে চেষ্টা করলেন। একটু পর মামি আমার সাথে একেবারে ফ্রি হয়ে গেলেন। আমি মামিকে বললাম, মামি, আপনার মেয়ে ঘুমালে আজকে আমি আর আপনি লুডু খেলব।
যদি আমি হেরে যাই তাহলে আপনি যা চাইবেন আমি তাই দিব, আর যদি আপনি হেরে যান তাহলে আমি যা চাইব তাই দিবেন। আমার প্রিয়তমা মামি কি আমার কথায় রাজি? মামি আবার লুডু খেলতে পছন্দ করে। পছন্দ বলতে লুডু খেলা বলতে পারেন মামির খুব প্রিয় একটা খেলা। লুডু খেলার কথা শুনে মামি খুব আনন্দে নেচে উঠলেন। কিছুক্ষণ পর মামির ছোট্ট মেয়েটি খেতে খেতে ঘুমিয়ে পড়লেন। তারপর আমি বললাম, মামি আপনার মেয়ে তো ঘুমিয়ে পড়ছে, চলুন তাহলে এবার আমরা লুডু খেলা শুরু করি। মামি বলল, ঠিক আছে ভাইগনা, চলো তাহলে আমরা লুডু খেলা শুরু করি। তারপর আমি মামিকে আবার স্মরণ করিয়ে দিয়ে বললাম, মামি আমি কি বলেছিলাম মনে আছে তো? যদি আমি হেরে যাই তাহলে আপনি যা আমার কাছে চাইবেন আমি তাই দিব, আর যদি আপনি হেরে যান তাহলে আমি যা চাইব তাই দিবেন, কথা দেন আগে। মামি হেসে হেসে বলল, আচ্ছা ঠিক আছে ভাগ্নে। তারপর মামি আর আমি লুডু গেম শুরু করলাম। লুডু খেলতে খেলতে আমরা প্রায় লুডু খেলার শেষ পর্যায়ে চলে আসলাম। কিন্তু আমার চাল খুব ভালো ছিল, মামির চাল খুব খারাপ ছিল। এক পর্যায়ে কিছুক্ষণ খেলার পর আমি লুডু খেলাতে জিতে গেলাম আর মামি হেরে গেল। তারপর আমি মামিকে বললাম, কি মামি, এবার আমি যা চাইব নিশ্চয়ই তুমি আমাকে তাই দিতে হবে। মামি হেসে হেসে বলল, ঠিক আছে ভাইগনা, কি চাও তুমি বল, তুমি যা চাইবা তাই তো আমাকে দিতে হবে, কারণ খেলার আগেই তো আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমি বললাম, ঠিক মাম্মি, তাহলে আমি কি এখন তোমার কাছে চাইতে পারি? মামি বলল, ঠিক আছে চাও। তারপর আমি বললাম, মাম্মি আপনার মেয়েকে একটু আগে আপনি যা খাওয়াচ্ছিলেন আমি তা খেতে চাই। মামি আমার কথা শুনে যেন অবাক হয়ে আমার দিকে চেয়ে রইল আর বলল, ভাগ্নে তুমি এসব কি বলছ? তুমি এমন পোলা পাইনের মতো বায়না ধরবে আমি তা কখনো কল্পনাও করতে পারি নাই। ভাগ্নে, এটা সম্ভব না। তারপর আমি বললাম, না মাম্মি, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে আমি যা চাইব তাই দিবে। এখন তাহলে মামি তুমি কিন্তু তোমার কথার বরখেলাপ করতেছ, এটা ঠিক না। মামি আমার মন খারাপ দেখে তার মনে একটু দয়া হল। সে বলল, আচ্ছা ঠিক আছে ভাগ্নে, তোমার যখন ইচ্ছা নাও, তুমি এবার ইচ্ছা মতো নেও, আমি কিচ্ছু বলবো না। মামির মুখে এমন কথা শুনে আমি জেনা আনন্দে নেচে উঠলাম। আমাকে আর পায় কে? অনেক দিনের স্বপ্ন সফল হতে যাচ্ছে। আমি কিভাবে যে কি করব বুঝে উঠতে পারি নাই। তারপর মামি আমাকে বলল, ভাইগ্নে তুমি এখানে একটু বসো, আমি রেডি হয়ে আসছি, তারপর তোমার যা ইচ্ছা তাই কইরো।
আর আমি একটু ফ্রেশ হয়ে আসি। ঠিক আছে ভাগ্নে, তুমি এখানে একটু বসো। আমি শান্ত ছেলের মতো বসে রইলাম আর অপেক্ষা করতে শুরু করলাম। অপেক্ষার সময় আমার পার হচ্ছিল না কোনোভাবেই। মনে মনে ভাবলাম, মাম্মি রেডি হয়ে আসতে এত দেরি হচ্ছে কেন? আমি কিছুই বুঝতে পারছিলাম না কি হচ্ছে। তাহলে কি মামি আমার সাথে প্রতারণা করল? আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করছে? ভাবতে ভাবতে মনটা বিরক্ত হয়ে গেল। ভাবতে ভাবতে এভাবেই আমি শুয়ে রইলাম। একটু পর দেখি আলতা পায়ে নুপুর পরে একবারে বাংলার রূপসী সেজে কে যেন নাচতে নাচতে রুমে প্রবেশ করছে। আমি একটু ভালো করে চেয়ে দেখলাম সে তো আমার মামি। রুমে প্রবেশ করেই রোমান্টিক মুডে গান গাইতে শুরু করল। আজ পাশা খেলব রে শাম ও শামরে তোমার শনের। মামির মুখে এমন গান শুনে আমি অবাক হয়ে মামির এসব নাচের দৃশ্য দেখতে লাগলাম। আমি মামির এই অবস্থা দেখে অবাক হয়ে গেলাম আর ভাবলাম, মানুষ এত সুন্দর হয় কেমন করে? মনে হচ্ছে আসমানের পরী নেমে এসেছে। একটু পর মামি আমাকে ইশারা দিল যেন আমিও তার সাথে নাচে অংশগ্রহণ করি। আমিও মামির সাথে নাচতে শুরু করলাম। কি সুন্দর নাচ! গানের তালে তালে দুজন মনে হয় অন্য কোনো দেশে চলে গেলাম, যে দেশে শুধু সুখ আর সুখ। এভাবে দুইটা গানে আমি আর মামি নৃত্য করলাম। নৃত্য করার কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম মামির এখন অন্য কিছু প্রয়োজন। একটু পরেই সে আমার সাথে এক অদ্ভুত আচরণ করতে শুরু করল। আমি প্রথমে একটু ভয় পেয়ে গেলাম। তারপর ভাবলাম এটাই মনে হয় ইমোশনস, এটাই মনে হয় ভালোবাসা, এটাই মনে হয় অন্য কিছু। আমিও মামির সাথে তাল দিতে শুরু করলাম। সে আমার তালে তালে নাচতে শুরু করল। কিছুক্ষণ পর আমি আর মামি মনে হচ্ছে অন্য কোনো এক অজানা সুখের রাজ্যে হারিয়ে গেলাম, যেখানে শুধু সুখ আর সুখ। এমন সুখ মনে হচ্ছে কোথায় পাওয়া যায় না। আমিও আমার সুখের তালে তালে আনন্দে 2 থেকে 3 ঘন্টা মনে হচ্ছিল পরীর রাজ্য বসবাস করছিলাম। 2 থেকে 3 ঘন্টা পর আমাদের অবস্থা স্বাভাবিক হল। স্বাভাবিক হওয়ার পর মামি আমাকে দেখে শরম পেয়ে যায়। তারপর সে দৌড় মেরে আমার নিকট থেকে চলে যায়। আমার কলিজার বন্ধুরা, এটি ছিল মামি আর আমার একটি মনোমুগ্ধকর দিন। দিনটি আমার কাছে একটি স্মরণীয় দিন। আমি চিরদিন সেটাকে স্মরণ করব। সেটা ছিল আমার প্রথম অন্যরকম একটি অভিজ্ঞতা, আর এ দিনটি আমার কাছে অত্যন্ত একটি স্মরণীয় দিন, যেখানে আমি সর্বপ্রথম একটি স্বর্গীয় সুখ অনুভব করেছিলাম এবং একটি অন্যরকম নতুন অভিজ্ঞতা হয়েছিল। প্রিয় বন্ধুরা, এ দিনটিকে সত্যিই আমি কখনো ভুলতে পারব না। বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট প্রশ্ন, এ গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? দয়া করে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের নেক সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।